এইসব হবে আমরা সামনে যদি আজকে যদি পুলিশ সেনা বাহিনী যদি ওদের পক্ষ না আমরা যেন গর্জন করব পুলিশ এর বিরুদ্ধে করা যদি শিক্ষক আন্দোলনের কথা দেখ না করে আমরা সবাই টাকা দিয়ে শেখ হাসিনা আবার বাংলাদেশে দিলে ভালো ছিল এই সরকার যদি যদি এই আন্দোলন এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয় তাহলে কি হলো আমাদের কি হলো আমাদের দাবি কি যেন আমাদের আন্দোলন আমি তিন দিন টিএসিএ কাছে বলেছিলাম আমি জুলাই অলপোটারে তিন দিন বসেছিলাম টিএসিএয়া আমি শুধু শিক্ষা অধিদপ্তর না তার সাথে যা অনুষ্ঠিত শিক্ষা সচিব শিক্ষা অধিদপ্তর ঢাকা বল আমরা বাংলাদেশ আমরা মিডিয়াকেও একটা চাই আমরা আপনাদের বর্জন করব আপনারা লাশের সঙ্গে ঠিক বের করতে পারবেন কি শর্মিডিয়া হসেন আপনারা কেন মিডিয়া আপনারা জুলাই গণবুতানের সময় একসাথে কাজ করছেন তখন কিন্তু আমরা আপনাদেরকে বর্জন করছি এখন যদি আপনারা ঠিকভাবে লাশের তদন্ত না করতে পার না বের করতে পার আমরা আপনাদেরকে বর্জন করব আমাদের সোনা যে ছচ্চি বলের মূল পটকের সামনে শিক্ষাদীদের বিক্ষোভ এবং শিক্ষাদীদের যে বুয়া বুয়া স্লোগান সেই চিত্র দেখানোর চেষ্টা করছি শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবি করছেন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা ব্যবস্থা নানা অনিয়ম রয়েছে এমনটাই অভিযোগ এনে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তাদের আজকের এই দাবি করছেন শিক্ষার্থীরা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় হয় দোল একটি বিক্ষোভ মিছিল নিয়ে সচিব শিক্ষা ভবনের মোড়ে আসেন এবং শিক্ষা ভবনের মোড়ে আসার পরের যে চিত্র আমরা দেখতে পেয়েছি শিক্ষা ভবনের মোড়ে এসে শিক্ষার্থীরা কিন্তু ছয়টার মধ্যে এটা করতে হবে অবশ্যই শুনছেন যে খেলা করা মানি না মানবো না আমাদের দুইটা তিনটে দেখেন আজকে তিনটে আমাদের নোটিশ দেয় যে পরীক্ষা হবে না এটা কোন ধরনের এটা অমানবিক এটা অনমানবিক শিক্ষা সচিব ইভেন মহাকলেজের চেয়ারম্যান আছে শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টা কমাতে পদত্যাগ করতে হবে কমাতে আর এত শিক্ষা দূরের কথা আমার ভাই মরা গেছে আমার ভাইদের লাশ যেখানে অস্তিত্ব হয়ে গেছে তাদের মুখ চেনা যাইতে না তাদের স্বজনেরা কান্নায় আমার আপস আবস কোনো আবস নাই আমরা আবসহীন বাংলাদেশ করব আবসহীন বাংলাদেশ করব যদি আমাদের থাকতে হয় আমরা থাকবো আমরা যেখানে থাকতো রাজপথে থাকবো ইভেন দেশের সম্পদ এখানে সবাই আন্দোলন করতেছে আপনারা দেখতেছেন কেউ দেশের সম্পদের উপর আঘাত করে না আমাদের প্ল্যান হলেও আমরা দেশের কোনো সম্পদের উপর আঘাত করবো না গাড়ি কিংবা কোনো জায়গায় আঘাত করবো না গাড়ি তো আঘাত করবো না কেন করবো এটা দেশের সম্পদ আমরা দেশের সম্পদকে রক্ষা করবো সুষ্ঠুভাবে আমরা চাইতেছি সমাধান হোক সুষ্ঠুভাবে সমাধান না হলে ছাত্র সমাজ যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্ত নেব এখন পর্যন্ত আমরা কোনো ধরনের পদক্ষেপ দেওয়া হয়েছে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভ্রান্ত করে এখানে এনেছে আমরা এই মুহূর্তে আমাদেরকে বিভ্রান্ত ছড়ানো হয়েছে আমাদেরকে এক জায়গায় বলা হয়েছে আমরা ওখানে গেছিলাম আবার আমরা এখানে এসেছি এখানেও আমাদেরকে বলা হয়েছে তোমরা ডিসিপ্লিন মেনটেন করো আমরা আমাদের ডিসিপ্লিন মেনটেন করতেছি আমরা যথেষ্ট ডিসিপ্লিনটেন করতেছি যদি আমাদের ডিসিপ্লিনের ডিসিপ্লিনের মূল্যায়ন না করা হয় আমরা আমাদের যা করার তাই করব। সিদ্ধান্ত আমরা নেব এটাই সারা বাংলাদেশের ছাত্র জাগরণকে বলবো তোমরা জেগে ওঠো আমরা আপসহীন রাষ্ট্র করতে চাই বৈষম্যহীন রাষ্ট্র করতে চাই এই মুরুক্ষ যারা যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এই মুরুক্ষদের পদে চাই যোগ্য মানুষ যোগ্যস্থাপন চায় যেমনটি শুনছেন শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিব এবং শিক্ষা চেয়ারম্যান তাদেরকে পদত্যাগ করতে হবে শিক্ষার্থীরা বলছেন যে গতকালকে মধ্যরাতে কেন হঠাৎ করে পরীক্ষা স্থগিত করা হবে কারণ শিক্ষার্থীরা বলছেন যে উত্তরায় যে ঘটনাটি ঘটছে সেটি নিয়ে মূলত শিক্ষার্থীরা একটি আতঙ্ক বা একটি পরিস্থিতির মধ্যে ছিলেন সেই পরিস্থিতির মধ্যে কেন হঠাৎ এরকম সিদ্ধান্ত নিয়েছেন সেই অভিযোগও শিক্ষার্থীরা করছেন অন্যদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিক্ষোভ মিছিলটি নিয়ে এসেছেন সেটি শিক্ষা ভবনের মোড়ে আসার পর পুলিশের ব্যারিকেট ভেঙে দিয়ে তারা কিন্তু প্রথমে শিক্ষা ভবন প্রবেশ করেন পরে আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে তারা পরে আমরা যেটি দেখতে পেয়েছিলাম তারা সচিবালয়ের মূল পটকের সামনে আসেন মূল পটকের সামনে আসার পরে আমরা দেখছি যে শিক্ষার্থীদের কেউ কেউ কিন্তু মূল সড়কের মধ্যে সড়কের মধ্যে বসে পড়ে এবং স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি শিক্ষার্থীরা বলছেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছিলেন এমনটাও কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি দেখতে পাচ্ছেন সচিবালয়ের মূল পটকে পুলিশের অবস্থান ঠিক তার সামনে শিক্ষার্থীদের যে স্লোগান সেই স্লোগানের চিত্র দেখানোর চেষ্টা করছি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে তারা নানা অনিয়মের অভিযোগ এনে মূলত আজকের এই বিক্ষোভটি করছেন সেই বিক্ষোভের চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে দর্শককে কোথা থেকে দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং শিক্ষার্থীদের যে আন্দোলন সেটি নিয়ে জানাতে পারেন আপনার মূল্যমান মন্তব্য সচিবালয়ের সামনের সড়কে শিক্ষার্থীরা বসে পরে স্লোগান দিচ্ছেন সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলার মাধ্যমে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ শিক্ষা সচিবের পদত্যাগ পাচ্ছেন কিছুক্ষণ পর শিক্ষার্থীদের পক্ষ থেকে যে উত্তাল অবস্থা তৈরি হয়ে ওঠে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন মূল মূল পটকের সামনে ব্যাপক পুলিশের উপস্থিতি তার সামনে কিন্তু শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা স্লোগান তুলছেন সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলানি স্টুডিও বোর্ডের মাধ্যমে সঙ্গে আছি আমি আমি ইসমাইল দেখতে পাচ্ছেন যে এই যে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান করছেন তাদের সঙ্গে কিন্তু আবারও রমনাজনের ডিসি যিনি রয়েছেন মাসুদ আলম তিনি কিন্তু কথা বলছেন এবং পরিস্থিতি একটি স্বাভাবিক পরিস্থিতি আনার জন্য চেষ্টা করছেন

আমরা চলবো না একটু দাঁড়াও কথা বলেন আলোচনার পথ আছে আলোচনা পড়ে তারপরে কথা বলতে হবে ওনার কোনো ওনার কোন এত কিছু হবে না যে আলোচনা করেছে সাতজনের কলেজ আরে তোমাদের প্রতিনিধি দেখেছে না না আমাদের উপদেষ্টার পদত্যাগ চায়ীক্ষার্থী নাকি মানুষ দেখছেন যে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে স্লোগান দিচ্ছে স্পষ্ট দাবি আমরা কোনো কথা বলতে চাই না আমরা গাড়িতে বসতে চাই না এই শিক্ষা ভবনের উপদেষ্টা এবং সচিবকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে